ভালোবাসা,ভালোবাসার সংজ্ঞা কি জানো? রূপে কারো ভালোবাসা হয় না, গুণেও কারো ভালোবাসা হয় না। ভালোবাসা হয় না চোখের দেখায়, ভালোবাসায় মনে। যদি তুমি কারো রূপ দেখে ভালোবাসো, যে কোনো কারণে রূপ নষ্ট হয়ে গেলে তুমি তাকে ভালোবাসা শেষ হয়ে যাবে। যদি তুমি কারো গুণে ভালোবাসো, দেখা যায় গুণটা নষ্ট হয়ে গেলে তোমার ভালোবাসা নষ্ট হয়ে যাবে। আর যদি কারো তুমি মন থেকে ভালোবাসো, তাহলে এই ভালোবাসা অমৃত পর্যন্ত থাকে। তাই তো ভালোবাসতে হলে মন থেকে ভালোবাসতে হয়। যদি ভালোবাসতে হয় তার মায়া আটকাতে হয়। রূপে গুণে ভালোবাসা বেশিদিন থাকে না। আর কখনো কোনো কিছু নিয়ে বড়াই করতে নেই। যদি তুমি রূপ নিয়ে বড়াই করো, তোমার বয়সের ভারে রূপও একদিন নষ্ট হয়ে যাবে। যদি তোমার গুণ নিয়ে বড়াই করো, দেখা যায় কোনো দুর্ঘটনা তুমি প্রতিবন্ধী হয়ে গেলে, তোমার গুণও নষ্ট হয়ে গেলে। রূপ গুণ তা দিয়ে কখনো ভালোবাসা যাচাই হয় না। ভালোবাসা মন থেকে, ভালোবাসার জন্য পবিত্র স্থান। ভালোবাসা মনে গভীর থেকে আসে, ভালোবাসা সবার জন্য আসে না। ভালোবাসা একজনের জন্য আসে, যাকে না পেলেও মানুষ অমৃত পর্যন্ত ভালোবাসে। যদি কাউকে ভালোবাসতে চাও, মন থেকে ভালোবাসো, মনে গভীর থেকে ভালোবাসো, আর ভালোবাসা মানুষের সবসময় শ্রদ্ধা করো। ভালোবাসা চাইলেই সবাইকে ভালোবাসা যায় না। ভালোবাসা যে কোনো একজনের প্রতি আসে, একবারই আসে। বারবার যদি ভালোবাসা আসে কারো অনেকের প্রতি, তাহলে ওটা কোনো ভালোবাসা না। মায়া একজনই আটকানো যায়, এটাই ভালোবাসা।